আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো সুজির মশলা লুচি বানানো দেখাবো। যে কোনো লুচির থেকে খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে এইভাবে একবার সুজি দিয়ে দারুণ স্বাদের মশলা লুচির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর প্রত্যেকটা লুচি এরকমই সুন্দরভাবে ফুলে উঠবে যদি এইভাবে বানানো যায়। আর এই মশলা লুচির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা দেখুন লুচিগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে 100 গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। এবার যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল নিয়েছি, আর জলটা এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এতে সুজিগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। অল্প একটু লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচের মতন চিনি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি তেল। তবে তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচের মতন দিলেই হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে, যাতে সুজিগুলো নরম হয়ে যায়। এখন 5 মিনিট পরে দেখাচ্ছি। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সুজিগুলো কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। একসঙ্গে অনেকটা ময়দা দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে ময়দা দিতে হবে আর একটা do ready করতে হবে। আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই। মিশ্রণটার মধ্যে অল্প অল্প ময়দা মিশিয়ে ডোটা রেডি করতে হবে। আপনারা চাইলে আটাও দিতে পারেন, মানে ময়দা বা আটা যে কোনো কিছু একটা মিশিয়ে নিতে হবে। আর এরকম একটা do ready করতে হবে। আর এই লুচিগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে রেডি হয়, বেশ নরম তুলতুলে আর ফুলকো হয়। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিচ্ছি। আর যদি হাতে মনে হয় অনেক বেশি চিটচিটে মনে হচ্ছে, তাহলে অল্প একটু তেল নিয়ে নিতে পারেন, তাহলে আর হাতে আটকে যাবে না। অল্প ময়দা দিয়ে এইভাবে ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন ডোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা, এতে লুচি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন কুচনো ধনে পাতা ও চিলি ফ্লেক্সটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে ডোটার মধ্যে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। প্রায় 2 মিনিট খুব ভালো করে এইভাবে ডোটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ডোটা একেবারেই রেডি। এবার ডোটা থেকে লেচি কাটতে হবে। আর ডোটা কিন্তু এখানে খুব বেশি টাইট করে বানানো যাবে না। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করে ঠিক ডোটাকে সেরকম করেই রেডি করতে হবে। ডোটা থেকে এখন লেচি কেটে নেবো। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানাবো না, মিডিয়াম সাইজেরই লেচি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও কেটে নিতে পারেন। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। এখন কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। আর একটা লেচি নিয়ে নিতে হবে। লেচিটাকে নিয়ে এইভাবে একটু গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে লেচিটাকে শুকনো ময়দার মধ্যে কোট করে নিতে হবে আর আলতো হাতে বেলে নিতে হবে। একেবারে পাতলা করে বেলার দরকার নেই, ঠিক যেভাবে লুচি বেলি ঠিক সেরকম করেই বেলতে হবে, যাতে দুটো দিকই লুচির খুব সুন্দরভাবে রেডি হয়। যদি খুব বেশি মোটা হয় তাহলে একটা দিক কিন্তু ভাজার পরে পাতলা হবে, একটা দিক মোটা হবে। আর মিডিয়াম করে বানালে দুদিকই সুন্দরভাবে ফুলে উঠবে। আর যদি অনেক বেশি পাতলা করে বানানো হয় তাহলে লুচিগুলো ভাজার সময় আর ফুলে উঠবে না, কারণ লুচিগুলো ভাজার সময় কিন্তু ছিঁড়ে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে। এখন গরম তেলের মধ্যে একটা লুচি আমি দিয়ে দিলাম। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লুচিটাকে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে কম লাল করেও ভাজতে পারেন বা বেশি লাল করেও ভাজতে পারেন। দুদিকই বেশ হালকা লাল করে ভেজে নিয়েছিলাম, এবার তুলে রেখে দিচ্ছি। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে লুচিগুলো ভাজা হয়ে যায়। এখন আমি একটা আবারও লুচি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে গরম তেলটা ছিটিয়ে রাখতে হবে আর একটু প্রেস করে নিতে হবে। এতে লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তারপরে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। সমস্ত সুজির মশলা লুচিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। তারপরে আমি আপনাদের একসঙ্গে সমস্ত লুচিগুলো দেখাচ্ছি। এই লুচিটাও ভাজা হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর সমস্ত লুচিগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা লুচি আমি সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন লুচিগুলো দেখেও বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে ফুলকো হয়েছে আর বেশ পাতলা হয়েছে। দারুণ স্বাদের সুজির মশলা লুচির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।